আসসালামু আলাইকুম, আমি রাজীব আপনাদের সাথে আছি। আজকে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, মাছ ধরার ভিডিও। বাসের সাঁকো দিয়ে পার হচ্ছি, হাতে জাল আছে। তো এখন খালের ভিতরে পুরো টিম নেমে গেল। এখন কচুরি পানা পুরো ঘের দেওয়া হবে। পুরা কচুরি পানা ঘের দিয়ে টেনে উঠানো হবে আর কি টানে। মাছ মারতে গেলে কিন্তু অনেক রকম অনেক রকমের কথাবার্তা, অনেক রকম মজা হয়, অনেক রকম গল্প গুজব হয়। তো দেখা যাক কি উঠে। কচুরি পানা ঘের দিতেছে জাল দিয়ে। জালটা বেশি বড় নয়, ছোটই। এই খালে কিন্তু এটি সব জয়ের পানি আর কি, নতুন পানি আসছে, তাই এত ক্লিয়ার পানিটি। টেনে ওঠানো হচ্ছে কচুরি পানা। এখন জালের ভিতরে কচুরি পানা বাইরে ফেলে দেবে, পুরো পরিষ্কার করে দেখবে মাছ আছে কি না। তো দেখতেই থাকুন, আপনারা তো দেখবেনই মাছ ওঠে কি না ওঠে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। তো পুরা পরিষ্কার করা হয়ে গেছে, হয়তো মাছ ওঠে নাই, নতুন পানি আসছে তো। তো শখের বিষয় গিয়েছিলাম মাছ মারতে। ওই ছোট ছোট পোনা মাছ দেখা যাচ্ছে। এই যে কাঁকড়া পেয়ে অনেক মজা করতেছে। এই যে ছোট আর একটা মাছ, পোনা মাছ, টাকি মাছের পোনা। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। আবারও জাল ফেলা হচ্ছে অন্য একটি জায়গায়, তার পাশে। দেখা যাক দেখা যাক এটার ভেতরে কি ওঠে। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। আর প্রতিদিন ভিডিও পেতে আমার সাথেই থাকুন।
সত্যি কথা বলতে কি ভাইয়া, খালে এখন ওরকম মাছ পাওয়া যায় না। কয়েকবারে জাল নিয়ে গেছি শখের বিষয় মাছ মারতে, এ তাও কাঁকড়া এই জায়গায় দেখুন পুরাই খালি, মাছ নেই, পাওয়াই যাচ্ছে না মাছ। গ্রাম বাংলার ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। তো এখন কি বলবো ভাই, মাছ তো পাওয়া যায় না, তাই জাল পরিষ্কার করতেছে আর কি সবাই মিলে খালের ভিতরে। এটি কিন্তু সব জয়রা পানি, নতুন পানি, জোয়ার আসছে, পুরা পরিষ্কার পানি এখন। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আশেপাশে একটু ঘোরানো ঘুরিয়ে দেখলাম, দেখুন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।